আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো শুরু করতে যাচ্ছি আজকের কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অলরেডি সেটা আপনারা হেডিংয়ে দেখে নিয়েছেন। তো রিসেন্টলি আপনারা জানেন যে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এটা শুরু হতে যাচ্ছে। তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো একটি বক্তব্য কয়েক মাস, 1 থেকে 1.5 মাস আগে বলা হয়েছিল, সেটা হচ্ছে যদি আমাদের দেশে কোনো হিন্দু না থাকতে পারে তাহলে ভারতেও কোনো মুসলমান থাকতে পারবে না। 1 থেকে 1.5 মাস আগে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি মিটিংয়ে, মানে মিটিং না, এটা হচ্ছে এই বক্তব্যটি আমাদের ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি সমাবেশ থেকে এই বক্তব্যটি বলা হয়। বলা হয়েছিল, হিন্দুরা যদি এদেশে থাকতে না পারে তাহলে কোনো মুসলিমও ভারতে থাকতে পারবে না। এবং আরও বলা হয়েছিল, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যেভাবে ভারত পাকিস্তান ভাগ হয়েছিল সেভাবে এখন এই ভাগ হয়ে এভাবে বসবাস করবে। যিনি বলেছিলেন এটা তার কতটা মনের কথা সেটা আসলে বোঝা যাচ্ছে না। গতকালও 4 অক্টোবর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। 8 দফা দাবি নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে। এটা শুধু হিন্দু সম্প্রদায় নয়, সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ি সম্প্রদায়, তারপর বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, সব ধর্মাবলম্বী মিলে এই সমাবেশটা করে থাকে। এখানে তারা তাদের সুরক্ষার দাবিতে, সুরক্ষার জন্য 8 দফা দাবি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ, শুধু সমাবেশ বললে হবে না, মহাসমাবেশ অনুষ্ঠিত করে। সমাবেশে মূল বক্তব্য ছিল এটাই, হিন্দু সহ সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার দাবি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন এমনটা হচ্ছে, কেন হিন্দুরা সুরক্ষা বোধ করছে না? হিন্দুরা কেন থাকতে পারছে না বাংলাদেশে? কেন তারা থাকতে পারবে না? এমনটা তো হওয়ার কথা ছিল না, তাই না? সেই মহান মুক্তিযুদ্ধ 1971 সালের মহান মুক্তিযুদ্ধে কি বলা হয়েছিল? যে এই বাংলাদেশ হবে সমস্ত সম্প্রদায়ের মানুষের এবং সাম্প্রদায়িকতাকে উপেক্ষা করে, মানে সবাই ধর্ম, সব ধর্মের মানুষ এখানে একত্রে থাকবে। বাংলাদেশ হবে একটা স্বাধীন রাষ্ট্র। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের চেতনা এটাই ছিল যে এই বাংলাদেশের সকল সম্প্রদায় এবং সকল ধর্ম বর্ণের মানুষ একত্রে থাকবে এবং এই কারণেই স্বাধীনতা হয়েছিল। এই বাংলাদেশ যেমন মুসলমানের বাংলাদেশ, তেমনি হিন্দুর বাংলাদেশ, তেমনি খ্রিস্টানের বাংলাদেশ, তেমনি বৌদ্ধের বাংলাদেশ, তেমনি বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে সমতল ভূমিতে যারা আছেন সেই পাহাড়িদের বাংলাদেশ, এটা সকলের বাংলাদেশ। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনা এটাই ছিল যে এই বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক বাংলাদেশ, সমস্ত ধর্ম বর্ণ মানুষের বাংলাদেশ। আজ মুক্তিযুদ্ধের 53 বছর পরে এসে বাংলাদেশের কি অবস্থা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে বাংলাদেশ হয়ে গেছে এক, মানে সে অসাম্প্রদায়িক যে বাংলাদেশ আমরা চিন্তা করেছিলাম সেটা নাই। বাংলাদেশ হয়ে গেছে বৈষম্য, যে বৈষম্যবিহীন বাংলাদেশ আমরা চেয়েছিলাম, বাংলাদেশ হয়ে গেছে বৈষম্যতায় ভরপুর। বাংলাদেশে সব কিছু সেই অসাম্প্রদায়িকতা, সে বৈষম্যবিহীন, সেইগুলো সব কিছু অনুপস্থিত লক্ষ্য করা যাচ্ছে। আজকে 5 তারিখের পর থেকে আপনারা দেখেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এবং কি নির্যাতনটা হচ্ছে এবং বিভিন্ন মন্দিরে আগুন দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার করা হচ্ছে। ইভেন সামনে দুর্গাপূজাকে উপলক্ষ করেও কয়েকটা মন্দিরে ভাঙা হয়েছে, যার কারণেই আজকে সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের সুরক্ষার জন্য, নিজেদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছেন।
সংখ্যালঘু সম্প্রদায় আজকে এই কথা বলছেন, আপনারা মানে সরকারকে বলছেন, সংখ্যালঘু সম্প্রদায় আজকে সরকারকে বলছে যে আপনারা বলেন আপনারা আমাদের নিরাপত্তা দিতে পারবেন না, তাহলে আমরা দেশ ছেড়ে চলে যাব। একজন শুভবুদ্ধির মানুষ আপনি কি বলবেন যে এই দেশটা শুধু মুসলমানের হবে? মানুষের সৌন্দর্য, সমাজের সৌন্দর্য তো সেখানেই হয় যেখানে সেটি কম থাকুক, হিন্দু বসবাস করবে, বৌদ্ধ বসবাস করবে, খ্রিস্টান বসবাস করবে, মুসলিম বসবাস করবে, এটাই তো একটি সমাজের সৌন্দর্য, একটি দেশের সৌন্দর্য। কারণ হাত কাটলে সবারই লাল রক্ত বের হবে, আমরা সবাই মানুষ। এবং আমাদের ধর্মে বলা হয়েছে, মুসলিম ধর্মে বলা হয়েছে, মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত এবং মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। সেখানে কিন্তু আল্লাহ বলেননি যে আমি মুসলমানকে খুব সুন্দর করে সৃষ্টি করেছি, হিন্দুকে করিনি, এমন কথা কিন্তু কোথাও বলা নেই। তাহলে আমরা সেই সুন্দর বাংলাদেশ দেখতে চাই যেখানে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের মানুষ মিলেমিশে থাকবে। কিন্তু আজকে দেখুন কি অবস্থা, সংখ্যালঘু সম্প্রদায়কে আতঙ্কের মধ্যে বসবাস করতে হচ্ছে, ভয়ের মধ্যে বসবাস করতে হচ্ছে, আতঙ্ক, ভয় এবং ঘৃণা নিয়ে বসবাস করতে হচ্ছে। আমরা জানি 2 মাস আগে যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, সে আওয়ামী লীগ সরকার বিদায় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং আওয়ামী লীগ সরকার বিদায় নিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করে। কিন্তু আজকে 2 মাস পেরিয়ে গেলেও আমরা কি দেখতে পাচ্ছি? এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার সাথে সাথে অথবা বিগত আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার সাথে সাথে 5 আগস্ট থেকে হিন্দুদের বাড়ি ঘর ধ্বংস করা হয়েছে, হিন্দুদের উপরে নির্যাতন করা হয়েছে। সেটা কেন? বহু মানুষ, বহু হিন্দু মানুষ তাদের বাড়ি ঘরে ফিরছে না, লুকিয়ে লুকিয়ে থাকছে।
কিন্তু এমন 2 মাস পরেও এমন কেন হবে? তাহলে কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সুরক্ষা দিতে পারছে না? তাহলে কি সবার শান্তি নিশ্চিত করতে পারছে না? সবাইকে থাকার, হিন্দুদেরকে ভালোভাবে থাকার ব্যবস্থা করে দিতে পারছে না? কিন্তু আশ্চর্যজনকভাবে কি রাষ্ট্রীয়ভাবে এই যে হিন্দুদের উপর যে এতটা নির্যাতন হচ্ছে, আমরা দুই একটা টক শোতে শুনি যে হ্যাঁ, দুই এক জায়গায় হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, বাট এই যে রাষ্ট্রীয়ভাবে এই নির্যাতনের কোনো ছবি বা ওইভাবে কোনো ভিডিও বা ওরকম কোনো প্রচার বা সরকারের তরফ থেকে ওরকম কোনো বক্তব্য বা তাদের সুরক্ষা দেওয়ার ওইরকম কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। বা সরকার হয়তো বলছেন যে হ্যাঁ, আমরা চেষ্টা করছি সবাইকে সবার আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি করতে, সবাইকে সুরক্ষা দিতে, কিন্তু আসলে কি সেটা হয়েছে? আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় তারা নিজেদের জীবন নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে, তারা নিজেদের অবস্থান নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে, তারা বাংলাদেশে ঠিকমতো থাকতে পারবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে। এই কারণে আজকে এই সংখ্যালঘু সম্প্রদায় জোট আন্দোলনে নামতে বাধ্য হয়েছে এবং অলরেডি তারা গতকালও আন্দোলন করেছে, এর আগেও আন্দোলন করেছে। দেশ আস্তে আস্তে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু আমরা চাই এটা বন্ধ হোক, সরকার এদিকে নজর দেয়। সামনে একটি বড় উৎসব হতে যাচ্ছে, দুর্গাপূজা। সেখানে সকলের নিরাপত্তা, সমস্ত সম্প্রদায়ের নিরাপত্তা এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা, এটা সরকারের জন্য একটা চ্যালেঞ্জ এবং আমাদের জন্য চ্যালেঞ্জ। আমরা আসলে একটা ব্যর্থ জাতি হয়েছি, কেননা স্বাধীনতার 53 বছর পরেও আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে পারিনি, সেখানে আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু এই ব্যর্থতার দায়টা কে নেবে? আজকে এমন একটা সময়, সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব দুর্গাপূজা দোরগোড়ায় নক করছে।
ইতিমধ্যে পূজার জন্য, দুর্গা পূজার জন্য সনাতন ধর্মাবলম্বীদের সেই উৎসবের যে শুরুটা, আনন্দটা, সেটা শুরু হয়ে ঠিক সেই সময় সনাতন ধর্মাবলম্বী মানুষরা ঝড়, বৃষ্টি, কাদা উপেক্ষা করে রাস্তায় নেমেছে। এটা কি আমাদের জন্য লজ্জাজনক নয়? এখন এগুলো আমরা বন্ধ হোক সেটাই চাচ্ছি। মানবতার স্বার্থে সকল ধর্মের সহ অবস্থান এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বার্থে আমরা প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা, তারা যে ৮ দফা দাবি পেশ করেছে তাদের সেই যৌক্তিক দাবির পক্ষে সমর্থন দেবে এবং তাদের দাবি মেনে নেবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। সংখ্যালঘু সম্প্রদায় আমাদের ভাই বোন, তাদের কোনো কিছু হলে সেটার দায় আমাদের উপরও আসবে। তাদেরকে সরকার তো নিরাপত্তা দেবে, আমরাও তাদের পাশে থেকে তাদের সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব এবং তাদেরকে তাদের এই সুন্দর উৎসবটা যাতে সুন্দরভাবে সমাপ্ত হয়। ৯ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং ১৩ তারিখ পর্যন্ত উৎসব চলবে। দুর্গা বিসর্জনের মাধ্যমে উৎসব শেষ হবে। তো তাদের উৎসবটা যেন সুন্দরভাবে তারা করতে পারে, এত বছর যেভাবে করে এসেছে, আমরা ঠিক এত বছর তাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছি, তাদেরকে তাদের উৎসবটা সুন্দরভাবে হতে দিয়েছি, এবারও আমরা ওইভাবেই চেষ্টা করব। আর সরকার তো করবে সেটা আমরা আশাবাদী। তাদের সুরক্ষার জন্য যেখানে পুলিশ বাহিনী, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যা লাগে, যেখানে যাদেরকে প্রয়োজন সব জায়গায় সব মন্দিরগুলোতে সুরক্ষা দেবে, এই আর কি। তো সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। সবার উপর মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ও, আরেকটা কথা বলতে তো ভুলে গেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকন আছে ঘন্টা, ওখানে একটা টিক মেরে দিবেন। দিলে কি হবে, আমার ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে এই মুহূর্তে আমি ভিডিওটা আপলোড করেছি। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই follow দিয়ে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া থাকলো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, সবাই বোন বোন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।